সময় যখন খারাপ যায় সব দিক থেকে সম্ভবত সময়টা খারাপ যায় একটা কুফা লাগছে ভাই এনসিপির যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো আছে বিভিন্ন যেমন প্রথম যে প্ল্যাটফর্মটা এটা হচ্ছে বৈষম্য বিরোধী এখান থেকে জাতীয় নাগরিক প্রথমে নাগরিক পার্টি তারপর আমরা দেখছি যে জাতীয় নাগরিক পার্টি কেউ সরকারের উপদেষ্টা আরও বিভিন্ন জায়গায় পৌঁছেছেন কিন্তু এখন পর্যন্ত যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম তাদের অবস্থানটা কি তারা ভালো কাজ করলে এটা সিপির জন্য পজিটিভ হয় তারা খারাপ কাজ করলে এটা এনসিপির জন্য নেগেটিভ হয় আসুন দেখি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে মদের বোতল হাতে একটা ভিডিও ভাইরাল হয়েছে কার বৈষম্যবীর ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান এবং মুখপাত্র এলমা খাতুন মানে বুঝতে পারছেন আমরা আগে শুনতাম যে ছাত্র লীগে মাদকাসক্ত নারী পাওয়া যায় ছাত্র দলে পাওয়া যায় কিন্তু বৈষম্য বিরোধীতেও এই যে মালখুর আছে তার মানে মালটা সার্বজনীন আই মিন্স নেশা যেটা আর কি মানে খুশিতে উচ্ছ্বাসে কারণ এনসিপি থেকে ঘোষণা আসছে তাদের নজর পার্লামেন্টের দিকে পাঁচ আগস্টের মতন সিস্টেম কইরা তারা নাকি আবার আপনার ভোটে জিতা ক্ষমতায় চলে যাবে সম্ভবত এরকম বক্তব্যের পর থোড়া সা তো চিলমুড় আসে নাকি সেই চিলমুড় থেকেই মালের বোতল হাতে নিয়া মাল খাচ্ছিল দুইজন কিন্তু কোথাকার কোন ফাজিল সে ভিডিও করে এটা ছাইড়া দিয়েছে আর এই ভিডিওটা আসার পরপরই এদের পদ স্থগিত করা হয়েছে আজকে বিকালে পদ স্থগিতের বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে একই সঙ্গে বিষয়টি তদন্তের তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে গত মঙ্গলবার পঁচিশে মার্চ রাত সাড়ে নয়টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝিনাইদহ শাখার সদস্য সচিব মুখপাত্রের একটা ভিডিও ভাইরাল হয় এক মিনিট বারো সেকেন্ডের ব্যাগ হাতে জেলা বৈষম্যবিরোধী ছাত্রদের মুখপাত্র এলমা খাতুন একটি কক্ষে ঢুকে দরজা বন্ধ করেন পরে তার সঙ্গে থাকা ব্যাগটি রেখে খাটের উপর বসেন ওই খাটে আবার শুয়েছিলেন আর আমা এসে রাজার বেশে সচিব সাইদুর রহমান পরে মদের বোতল হাতে নেন এলমা খাতুন তারপর সাইদুর রহমান বলেন গত বছরের অক্টোবরে জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে একজন প্রতিনিধি আমাদের ডেকেছিলেন তখন আমরা ঢাকা গিয়েছিলাম আপুর হাতে কিসের বোতল ছিল সেইটা আমি বুঝতে পারিনি কেউ শত্রুতা বসত এই কাজটি করছে কি পরিমাণ ছাগলা মনে করে জনগণ আপুর হাতে কোন বোতল বেটা তোর রোমে গিয়ে আপু দরজার ভিতরে সিটকিনি মারে বোতল খোলে রোমের ভিতরে কেউ না কেউ তো ক্যামেরা সেট আপ অথবা সাথে থাকা কেউ এই কাজটা করছে এখন তারা বলতেছে কি প্লিজ আমাকে করে দাও আমি বুঝি নাই নতুন নতুন ভীষণ মুরকা বানাও জনগণ রে খাইছো বাবা বলো এদেশে মালকুরের অভাব নাই তুমি একটু খালি খাইছো আর কি তো এখানে যারা বলছেন যে আমাদের ছাত্র আন্দোলন আহ্বায়ক যিনি আছেন আবু হুরাইরা যে তাদের পদ স্থগিত করছি আর ওই কক্ষে আর অনেকে ছিল তাদের মধ্যে কেউ একজন ভিডিওটি করেছে আর ভিডিওটি সত্যি হয়ে থাকলে এটা অপ্রত্যাশিত এরকম অনেক কিছুই সত্যি হয় দেখেন মাল সার্বজনীন এই দেশে কমবেশি সকলে সেলিব্রেট করে ঈদ আসতেছে না কমবেশি সবাই খাবে মাল মাল যাই হোক এরকম বড় বড় দলে ছোট ছোট ঘটনা হইতে পারে এত চিল্লা কিছু নাই লাইট অফ করে ঘুমাই ফেলেন